তোমার জন্য।
ধন্যবাদ।
আজ আমি মরেছি।
কখন? কোথায়?
এই যে তোমার নাচ দেখে, তোমার পায়ে।
এতক্ষণ ধরে বেল বাজাচ্ছি আর তুমি এখানে ঘুমাচ্ছ?
চোখ লেগে ঘুমিয়েছিল,
টিভি দেখছিলে?
টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গিয়েছিলাম।
রাত জেগে টিভি দেখার মানেটা কি?
ঠিক টিভি দেখে না তোমার জন্য অপেক্ষা করছিলাম, তুমি আসবে আর একসাথে খাবো বলে।
একসাথে খাবার কি আছে? খাবার সময় হলে খেয়ে নেবে। জানোই তো আমার ফিরতে দেরি হয়।
দেরি হোক না, তাতে কি হয়েছে? তোমাকে ফেলে কি আমি খেতে পারি? আমার মা আমার বাবাকে ছেড়ে কোনোদিনও খায়নি।
কথায় কথায় উদাহরণ হিসেবে তোমার বাবা মাকে টেনে এনো না, ওনারাই তোমার জীবনটা নষ্ট করেছেন।
কি মা বাবা কখনো তার বাচ্চাদের জীবন নষ্ট করে? তুমি বলো।
আহ, তোমার বাবা মাকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আমি এখন ঘুমাবো।
তুমি খাবে না?
না।
কি বলো, আমি এত কষ্ট করে তোমার জন্য রান্না করেছি, একসাথে খাবো বলে, আর তুমি খাবে না?
খেয়া খেয়া প্লিজ আমাকে একটু একা থাকতে দাও।
এই বাড়িতে শুধু মানুষ আমরা দুজন, তুমি আর আমি। আর কত একা থাকতে চাও বলো?
খেয়া, আমার এখন ঝামেলা চলছে, প্লিজ আমাকে একটু স্পেস দাও। আর এই যে খাবার নিয়ে বসে থাকো, একসাথে খাবে বলে উপোস থাকো, এসব ব্যাকডেটেড। প্লিজ, আমার সব কিছু মিলিয়ে ভীষণ ঝামেলা হচ্ছে। শোনো, তুমি এক কাজ করো, তুমি তোমার মার কাছে চলে যাও, উনি তো একাই থাকেন, দুজনে মিলে তোমাদের ভালোই সময় কাটবে।
আপা, আপা, খাইতে যাবেন না? আম্মাই ডাকতাছে।
তুমি যাও, আমি আসছি।
হ্যাঁ, কই রে মা, এদিকে আয়, আয় সোনা, আয় বস। নে, মনটা খারাপ লাগছে নাকি?
কই না তো।
এই দেখ তোর জন্য কি করেছি।
মাছের চচ্চড়ি? মা, তোমার হাতে মাছের চচ্চড়ি যা মজা হয় না, অসাধারণ।
হ্যাঁ, তোর বর আবিদ তো এটা খুব পছন্দ করে, আর 3 দিন থেকে তো আমি করেই যাচ্ছি। আচ্ছা, 3 দিন থেকে তো তুই এসেছিস, কিন্তু আবিদ তো একদিনও এলো না। কিরে, কোনো ঝগড়া টগড়া করেছিস?
মা তুমি যে কি বলো না, ও আবার ঝগড়া টগড়া করতে পারে না। কাল রাতেই তো কথা বললাম, তুমিও তো বললে, ভুলে গেছো?
হ্যাঁ বলেছি, কিন্তু ও না আগের মতো সেরকম ওকে মনে হলো না, কেমন যেন গম্ভীর গম্ভীর হয়ে কথা বলল, বেশি সুবিধার মনে হয়নি। তুই এখনই ওকে ফোন দে, এক্ষুনি আসতে বল ওকে।
এখন না, রাতে কল করবো।
না না, রাতে রাতে না, রাতে কেন, এখনই ওকে আসতে বল, বল ওকে আসতে বল। বল।
ও কাজে বিজি থাকতে পারে না, এখন কি দরকার?
কে আসলো দেখ তো, কে আসলো? নিশ্চয় জামাই এসেছে, আবিদ এসেছে। যা যা যা, বল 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 বল, যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার একটা চিঠি আছে।
আমাদের
জি, এইখানে একটা সই করুন।
কোথায়?
ঠিক আছে,
এখানে। ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কিরে, কে এসেছে?
পিয়ন।
কিরে, কি হয়েছে? এটা কি? হ্যাঁ,
পিয়ন এসেছিল,
পিয়ন এসেছিল।
এটা নিয়ে গেছে।
এটা কি?
তোমার জামাই তোমার মেয়েকে উকিল নোটিশ পাঠিয়েছে।
কি বলছিস এসব কথা? কি হয়েছে? এসব কি হচ্ছে? আমি আগেই বুঝতে পেরেছিলাম, আমার সন্দেহ হয়েছিল। আবিদ কেমন করে যেন কথা বলছিল। কি হয়েছে মা, বল না আমাকে, কি হয়েছে?
আমি কিছুই জানি না মা,
কি বলছিস কিছু জানিস না? কিছু তো জানিস, বল না।
আমি কিছুই জানি না মা, জানি না।
জানিস না? আচ্ছা মা, মা একটু বল না, স্ত্রী হিসাবে কি দায়িত্ব পালনে কোনো অবহেলা করেছিস?
না মা,
না।
আমি স্ত্রী হিসেবে যা করার না তার চেয়ে অনেক বেশি করেছি।
তাহলে তাহলে আবিদ এমন করলো কেন মা? আমি তো কিছুই বুঝতে পারছি না। এখন আমি কি করব? আমি এখন আমার একমাত্র মেয়ে তুই, আমি এখন কি করব?
মা, তুমি অসুস্থ হয়ে যাবে, তুমি শক্ত হও। মা তুমি শক্ত হও, মা, মা শক্ত হও, শান্ত হও মা, প্লিজ।
আমি এখন
কেমন আছো?
আমি ভালো আছি, তুমি?
তোমার কি মনে হয় আমি কেমন থাকতে পারি?
না, ব্যাপারটা আচমকা হলো তোমার জন্য, কিন্তু
কিন্তু তুমি অনেক দিন ধরেই করছিলে, অনেক দিনের প্ল্যান তোমার, তোমার যেন কোনোভাবে মানসিক চাপটা না পড়ে।
খেয়া, তুমি তো জানো আমি মানসিক চাপ নিতে পারি না।
হ্যাঁ আমি জানি, তোমার যেন মানসিক চাপ না হয় সেজন্য আমি সমস্ত চাপ আমার মনের মধ্যে নিয়ে তোমাকে চাপ মুক্ত রেখেছি। আমার কোথায় কোন ভুল হয়ে গেল যে তোমার মনের ভেতর থেকে চাপটা সরে গেল না? কোনো রকমের কোনো ইঙ্গিত না দিয়ে, হুঁশিয়ারি না দিয়ে তুমি আবিদ, আবিদ তুমি বলো আমার সাথে ফান করছো নাকি তুমি আমার ভালোবাসার পরীক্ষা নিচ্ছ? আবিদ, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি জানো না আমি তোমার জন্য আমার জীবন দিয়ে দিতে পারি। প্লিজ তুমি তুমি আমাকে বলো তুমি আমার সাথে ফান করছো, এর বেশি কিছু না, বলো।
না না, আমি ফান করছি না, এভাবে কেউ ফান করে না।
না না আবিদ, তুমি যাই বলো আমি জানি তুমি আমার সাথে ফান করছো। আমি সিরিয়াসলি তোমার ফানটা কিন্তু নিতে পারছি না। আবিদ, মা প্রতিদিন তোমার জন্য মাছের চচ্চড়ি করে বসে থাকে, সেই মা তোমার এই ফান শুনে দিশারা হয়ে যাচ্ছে। তুমি চলো, মার সাথে কথা বলবে, তার ভুলটা তুমি ভাঙাবে, প্লিজ তুমি চলো।
তিনি কোনো ভুল করেননি।
তুমি তুমি এত দুষ্টু প্রকৃতির একটা মানুষ, আমি বুঝতে পারিনি কেন বলো তো?
তুমি আরো অনেক কিছু পারো না।
আরো আরো কি পারি না বলো আমাকে।
খেয়া, তোমার মধ্যে কোনো বৈচিত্র্য নেই, কোনো বৈচিত্র্য নেই। ঘরে বাইরে তুমি একই রকম, দুনিয়ার সাথে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে জানো না। আমি শুধুমাত্র অফিস করলাম, টাকা রোজগার করলাম, বাসায় ফিরলাম, বউয়ের নরম হাতে চা খেলাম, ভাত খেলাম, তারপর নরম বিছানায় শুয়ে গেলাম। এটা কোনো জীবন না খেয়া, এটা জড় পদার্থের মতো নির্জীব বেঁচে থাকা। আমি জীবনের ভেতরের জীবন চাই, জীবন। আমি জীবনে আনন্দ চাই, রং চাই, সুর চাই, তাল চাই, প্রতিনিয়ত আমি বৈচিত্র্য চাই, যেটা তোমাকে দিয়ে হবে না। তাই তোমাকেও আমি বঞ্চিত করতে চাই না, নিজেও গলার কাঁটা নিয়ে সুখের অভিনয় করতে চাই না। তোমার যে জীবন, সেটা তুমি তোমার মায়ের সাথে কাটিয়ে দিতে পারবে, কিন্তু আমার তোমার এবং তোমার মায়ের হাতের ছোট মাছের চচ্চড়ি খেয়ে চলবে না। দম বন্ধ হয়ে আসছে আমার তোমার সাথে। আমার জন্য আমি তোমার কাছে সাহায্য চাই, সাহায্য প্লিজ। তোমার সাহায্য সহযোগিতা পেলে নদী নিশ্চিন্ত হয়।
নদী?
তোমার জানার কথা না, কারণ তুমি তো এসব খোঁজখবর রাখো না, রাখতে জানো না, পারো না। নদী হচ্ছে নাম করা নৃত্যশিল্পী। শুধু নৃত্যশিল্পী না, তার শিল্পবোধ এত গভীর যে আমি এখনো তার তল খুঁজে পাইনি। আর শোনো, আগামী 3 মাসের মধ্যে আমাদের ডিভোর্সের ব্যাপারটা ফাইনাল হতে হবে। তুমি সময় করে আমাকে জানিও। আশা করছি খুব তাড়াতাড়ি তুমি তোমার মানসিক প্রস্তুতি নিতে পারবে।
আরে বারবার বাড়ির ভিতরে ওকে মারে কি দেখো? হ্যাঁ,
আরে এত বড় বাড়ি, কারোর দেখি কোনো সাড়া শব্দ নাই। একটু আগেও তো একটা লোক গেল, হেরও তো দেখতেছি কোনো সাড়া শব্দ নাই।
ভদ্রলোকের বাড়ি, এইখানে সারা শব্দ হয় না। আমি তো একটু আগেও ঘুঙ্গুরের আওয়াজ পাইলাম। কে কইছে সারা শব্দ নাই? আপাই বোধহয় নাচ প্র্যাকটিস করতেছে।
কই, আমি তো কোনো শব্দ শুনি নাই।
তুমি জীবনও শব্দ শুনবা না। আরে শব্দ শুনতে গেলে শিল্পী মন হওয়া লাগে। এই আমার মতো এত বড় শিল্পীর লগে এত বছর থাইকা কিছু শিখলে না, জীবনও শিখবা না।
অত বড় কথা কইও না, বুঝছো? এই তোমার শিল্পী হওয়ার পিছনে আমার অনেক অবদান আছে, আমি অনেক স্যাক্রিফাইস করছি।
চুপ করে বসো, একদম চুপ করে বসো।
তুমি কিন্তু আমার
কি ব্যাপার, আপনারা কি ঝগড়া করছেন?
জি না,
বসুন বসুন বসুন।